Hi guys, welcome back to my another vlog. তো আগের ভ্লগটায় ছিল যে তারাপীঠে আমাদের পৌঁছানো দিন অবধি, আর এটা হচ্ছে যেদিন পুজো দেবো আর কি সকালবেলা। তাও আমাদের মানে যে হোটেলে ছিলাম সেখান থেকেই বলেছিল যে আমরা আপনাদেরকে হেল্প করে দেবো, মানে পান্ডা ধরে পুজো দেবো, কারণ নর্মাল লাইনে পুজো দিতে গেলে অনেক অনেকক্ষণ লেগে যাবে। তো আমাদের এই দিনে আবার ফেরারও দিন ছিল, ট্রেনও ছিল প্রায় দুপুর 2:10-এর দিকে, তাই জন্য আমরা পান্ডা ধরেই পুজো দেবো। তো তারাপীঠে হচ্ছে পান্ডা ধরে পুজো দেওয়া হচ্ছে 300 টাকা, 500 টাকার লাইন। তো আমরা 300 টাকার লাইন, তো আমরা তিনজন, আমি, মা আর মামি পুজো দিতে যাব। তো হোটেলের যিনি ছিলেন একজন লোক, তিনি আমাদের হেল্প করে দিয়েছিলেন। তো আমাদের উঠতেও দেরি হয়ে গেছিলো। তো মোটামুটি আমাদের বেরিয়ে যাওয়ার কথা ছিল 5টার মধ্যে, ভোর 5টার মধ্যে, কিন্তু আমরা উঠেছি প্রায় বলতে গেলে 5:30টার সময়। তো তারপরে স্নান টান করে তাড়াতাড়ি একদম পুরো গিজার চালিয়ে দিয়েছিলেন ওনারা, গরম জলে স্নান টান করে আমরা বেরিয়ে পড়েছিলাম। তাও দেখে ওখানে কতটা অন্ধকার। তো ওখান থেকে তারপরে আমরা এখানে কিন্তু প্রায় মানে যেহেতু ভোর 5টা কি 3টের সময় থেকে বোধহয় তারও আগে থেকে লাইন দেওয়া, মানে নর্মাল লাইন দেওয়া শুরু হয়ে যায়। তো তাই জন্য দোকানপাট মোটামুটি খুলেই যায়, কিছু কিছু মানে সব দোকানপাট খুলে না, কিছু কিছু দোকানপাট খুলেই যায়। তো সেরকমই একটা দোকানে আমরা এসেছিলাম। আমরা আমাদের মা নিয়েছিল 101 টাকার বাটা, তো সেটাতে যা যা দেওয়ার আর যে শাড়িটা দিয়ে পুজো দেওয়ার আমাদের মানত ছিল, সেই শাড়িটা আমরা বাড়ি থেকেই কিনে এনেছিলাম। তো সেই শাড়িটা আমরা মায়ের গায়ে পরিয়ে সেটা মাকেই দান করবো। ওটার অনেকে আছে যারা আবার ফেরত নিয়ে আসে ছুঁয়ে মায়ের পায়ে, কিন্তু আমরা ওটা মাকেই আমরা দেবো। তো ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, তো আমরা আর ভিডিও করতে পারিনি, আমি আর ভিডিও করতে পারিনি। তাই জন্য আমাদের মোটামুটি বেশিক্ষণ লাইনে দাঁড়াতেই হয় না, আধা ঘন্টার মধ্যে আমরা পুজো দিয়ে বেরিয়ে চলে এসেছিলাম মোটামুটি 6টা 6:30টার মধ্যে। তারপরে বেরিয়ে এসে একটু গরম গরম চা খেয়েছিলাম। ততক্ষণে আস্তে আস্তে সব দোকানপাট খুলতেও শুরু করে দিয়েছিলো, মানে ওখানে তো সারাদিন পুজো হয়। আর তারপরে একটু চা টা খাওয়ার পর একটু ঘরে গিয়ে একটু 1 ঘন্টা মতো রেস্ট নেওয়ার পর তারপরে আমি আর মামা বেরিয়ে পড়েছিলাম যে সকালে কী খাবো ব্রেকফাস্টের জন্য। আর ওই দেখো দূরে একটু জুম করলাম না, ওটা হচ্ছে বলছি সেটা পরে কি। আর এই যে সেই মা তারার সরণি, এটাই হচ্ছে সেই গলি, মন্দিরের গলি। যেটা জুম করে দেখানোর চেষ্টা করেছিলাম সেটা হচ্ছে এই যে নিমের দাঁতন ওখানে বিক্রি হয়েছিল। আর সত্যি এটা দরকার ছিল, কারণ এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স, আমি কোথাও গেছিলাম কিন্তু আমি ব্রাশটা নিতেই ভুলে গেছিলাম। আর ব্রাশটা নিতে ভুলে যেতে তো সামনে দেখলাম নিমের দাঁতন, তো নিমের দাঁতন অনেক কার্যকর, তো এটা বোধহয় তাদের জন্যই যারা ব্রাশ নিতে ভুলে যায় আমার মনে হলো। তো আমার এটা অনেক কাজে লেগেছিলো। তো যাই হোক, একটু ফ্রেশ হয়ে তারপরে আমরা আবার একটু বেরিয়ে পড়লাম যে একটু কেনাকাটা করব। তো মা যেহেতু ফ্ল্যাটের অনেকেই আছে যারা পুজো দিয়েছিল আমাদেরকে, তাদের জন্য মিষ্টি নিয়ে যাবে। তো এখানে তো জানোই ল্যাংচা টেংচা খুব বিখ্যাত, তাই জন্য এখানে 7 টাকা 10 টাকা পিসের। তো মা একটু ল্যাংচা নিয়ে নিচ্ছিলো।
আর তাছাড়া বাড়িতে দেওয়ার জন্য মামিও নিয়ে নিচ্ছিলো। সবাই মিষ্টি টিষ্টি কেনাকাটা করছিল। আর এখানে তেমন কিছু কেনার ছিল না। আর হ্যাঁ, আচার কেনার ছিল, আর যেগুলো কেনার সেগুলো তো আগের ব্লগে আমি দেখিয়ে দিয়েছি। আর হ্যাঁ, কাকাতুয়া বলে এখানে একটা বিখ্যাত দোকান আছে, সেখান থেকে কিছু প্যাড়া কিনেছিলাম। আর যাই হোক, তারপরে ট্রেন ধরে পেয়ারা মাখা খেতে খেতে আবার কলকাতায় ফিরলাম। তো এটাই ছিল আমার ছোট্ট তারাপীঠের ঘুরতে যাওয়া, মানে পুজো দিতে যাওয়ার একটা ছোট্ট ব্লগ। তো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে subscribe করো। যারা ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছ তারা ফেসবুক পেজটাকে প্লিজ ফলো করে দিও।